মানুষ তো গুণে আর দোষে মিলিয়েই মানুষ। একটা মানুষ নিজেকে যে বড় হওয়ার জন্য প্রস্তুত করে, একটা বিষয় আমরা বলি যে আলোকিত মানুষ, আর একটা হচ্ছে আপনার সাধারণভাবে একজন আপনি বড় হয়ে গেলেন। এখন একজন মানুষ অনেক টাকা, সে এমনি নিজেকে মনে করে আমি খুব সফল এবং আমি অনেক বড়। একজন মানুষের অনেক ক্ষমতা, সে মনে করে যে আমি অনেক বড়। তো এখন কথা হচ্ছে আমার কাছে, আমার দৃষ্টিতে মানুষ হচ্ছেন যে তার অন্য কোনো বিশেষণ না থাকুক, মানুষের মতো আচরণ করাটাই হলো মনুষ্যত্ব। এবং সেটার জন্য কি দরকার? একটা দরকার হচ্ছে যে আপনি একজন ধ্যানস্থ মানুষ হবেন, আপনার ভিতরে একটা ধ্যান থাকবে। দুই নম্বর হচ্ছে প্রতিনিয়ত আপনি নিজের সাথে প্রশ্ন করবেন, নিজেকে জিজ্ঞেস করবেন যে আপনি কোন পথে রয়েছেন, আপনি কি করছেন। তিন নম্বর হচ্ছে নিজেকে এমনভাবে করবেন যে আপনার ঔদ্ধত্যকে আপনি বিনয় দিয়ে ঢেকে দেবেন। আপনি বিনয় হচ্ছে আপনার বড় সম্পদ হবে। আপনি বড়র সাথেও করবেন, আপনি ছোটোর সাথেও করবেন, বিনয় দিয়ে করবেন। এবং আপনি সবসময় নিজেকে প্রস্তুত রাখবেন যে আমি যেন কোনো রকমের কোনো খারাপ কাজে না জড়িত হই, খারাপ কথা না বলি। এবং এটার জন্য প্রয়োজন হলো নিজেকে এমনভাবে তৈরি করা যে আমি সবসময় ভালোটাকে ভালো বলবো, আমি ভালোটাকে ঘুরিয়ে বলবো না যাতে মনে হয় যে ভালোটা খারাপ হয়ে গেল। দুই নম্বর, নিজেকে ভালো এবং সচ্চরিত্রের করার জন্য প্রস্তুত রাখবো এবং সেইভাবে নিজেকে গঠন করব প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত। আমার মধ্যে একটা সবসময় একটা ঔজ্জ্বল্য, আমি সূর্যের মতো নই, আমি চাঁদের মতো নই, কিন্তু আমার হাসিটা অসংখ্য সূর্য অসংখ্য চাঁদের চাইতে উজ্জ্বল। আমি যদি হাসতে পারি, আমি জয় করতে পারি, আমি হৃদয়ে প্রবেশ করতে পারি, আমি হাসি দিয়ে আপনার জয় করতে পারি। আপনি একই কথা এই আপনি একই কথা ঘুরিয়ে বিভিন্নভাবে বলতে পারেন। আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন, দুটো উচ্চারণের মধ্যে যে তফাৎ, এটা দেখেন যে দুটোর মধ্যে কোনটা একজন মানুষের ভেতরে যাবে, কোনটায় মানুষ দ্রুত উত্তর করবে। এটাই হচ্ছে আমার পদ্ধতি, যে আমি একটা খারাপ কথাকে কিভাবে আমি ঘুরিয়ে ভালোভাবে নিয়ে আসতে পারি। একই রকম উত্তর হবে রোগীর কাছ থেকে বা মানুষের কাছ থেকে। এবং ছোটকে ছোট বলা কোনোদিন বড় হওয়ার সুযোগ থাকে না। আপনি ছোটকেও টেনে তুলবেন আপনার পাশে। এবং খুব ছোটবেলায় আমার টিচার যখন আমাকে ক্লাস ফোরে বললেন, উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, যিনি মধ্যম তিনি চলেন তফাতে।
তো স্যার আমাকে বলে দিলেন, তুমি নিশ্চিন্ত মনে অধমের সাথে চলবে, অধম তোমার কাছ থেকে শিখবে যে কি করে উত্তম হতে হয়, যার ফলে তোমার কাছে কোনো উত্তম এবং অধমের তফাৎ করার দরকার নেই। তুমি মানুষের মধ্যে ডিসক্রিমিনেট করো না, তুমি আগেই খুঁজতে যেও না একজনের দোষ, তুমি আগে তার ভালোটা দেখো, তার পজিটিভটা দেখো, সেইটাকে গুণাগুণ করো, তার দোষ নিয়ে কখনো চিন্তা করো না, কারোর শুধু ক্ষতির চিন্তা করো না। সবসময় বিনয় দিয়ে ঢেকে দাও তোমার ভেতরের কালো দিকগুলো। মানুষের ভেতরে যে কুৎসিত প্রবৃত্তিগুলো থাকে সেগুলোকে দূর করাই আমাদের ধর্ম হোক। এটাই হচ্ছে আমার আস্তে আস্তে শেখা, এবং আমি আমার ছাত্রদের এইভাবেই মানুষ হবার জন্য বলি।